কিছুদিন যাবৎ একটু বেশি সকালে উঠছি, আসলে ঘুমাইও আগে আর ঘুমটা ভেঙেও যায় আগেই। সকালে উঠে পড়ি, উঠে দেখতে পাচ্ছি আকাশটা মেঘলা হয়ে আছে আর বৃষ্টি হয়েছে সেটা তো দেখাই যাচ্ছে। উঠানে ওই দেখো কতগুলো পানি জমে আছে। তো আমি এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, এগুলো কালকে ধুয়েছিলাম, একদমই শুকায়নি, সেগুলোই মেলে দিচ্ছি। আজকেও শুকাবে না, মানে সারাদিন এরকম মেঘলা আকাশই থাকবে। একদিকে গরম দেয় যেটা অসহ্যকর, আর রোদও উঠে না, আর প্রচণ্ড শরীর ঘাম হয় আর কি, একটা গুমোর আবহাওয়া। তো জামা কাপড়গুলো শুকাতে দিচ্ছিলাম, এর মধ্যে মাসুম উঠে, মানে ঘুম থেকে উঠে বুঝতে পারছে না কি করবে, ঘুম থেকে উঠে আর একটা ঘুমের ঘোরের মধ্যে আছে। তোকে বলছি ব্রাশ করার জন্য, মাসুমকে ব্রাশ করতে দিয়ে এদিকে আমি চা বসিয়ে দিলাম। আর সকালে উঠে রান্নাঘরের অবস্থা দেখলে কি বলতে তোমরা, মানে বিড়ালে পুরো হচ্ছে চায়ের প্যান ফেলে দিয়েছিল, তারপর কড়াইয়ের মধ্যে একটু তরকারি ছিল সেটাও ফেলে দিয়েছিল রাত্রিবেলা। তো কোন দিকে ঢুকেছে জানি না। তো এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, গ্যাস ওভেনটা ওই যে মুছেছি, মুছে এখন চা বসিয়েছি। কি খবর তো বাচ্চাদের, কি খবর? বাচ্চাগুলোকে মনে হয় কোথাও নিয়ে গেছে, এটা দেখি না, বাচ্চাগুলো বেরো হয় না, অন্য কোনো বাড়িতে মনে হয় নিয়ে গেছে। এই দেখো রাতে আবার হয়েছে বৃষ্টি। কি খবর? কালকে তো রান্নাঘরের 12টা বাজায় রাখছিস, বাড়িতে ছিলাম না, ও একদম কড়াই টড়াই সব ফেলায় দিছে। এই দেখো, এই মুরগিকেই বাচ্চা দুটো কালকে এনে দিয়েছিলাম, তো নিয়েছে। ওই সাদা দুটো হয় আর কি আমাদের বাড়ির, কালো আর একটু লালচে লালচেগুলো হচ্ছে আমাদের এখানকার, আর এই সাদা দুটো আমাদের বাড়ির। আসলে মা কি করেছে, হাঁস আর কি মুরগির সঙ্গে, মুরগিকে দিয়েছে আর কি হাঁসের ডিম। তো ওখানে তায়ে বসে এই মানে দুটো ডিম দিয়েছে মুরগি, মা বুঝতে পারেনি, এখন এক সপ্তাহ আগেই এরা ফুটেছে। এখন ওর মা তো এদেরকে পালতে পারবে না, ওদের মা নেই, তো সেই জন্য মা বললো যে নিয়ে যা। তো আমাদের আবার এই মুরগি নতুন বাচ্চা দিয়েছে, তো একদম খাপে খাপ মিলে গেছে, কি সুন্দর নিয়ে নিয়েছে দেখো, একটুও মানে কোনো কিছু প্রবলেম করছে না। আর ওরা আবার কি সুন্দর পিছন পিছন ঘুরছে, ওদেরকেই বড় লাগছে, আমাদেরগুলোই ছোট লাগছে। কি সুন্দর দেখো, সাদা সাদা একদম। ভালোই হলো, ওরাও মা পেয়ে গেল, মা হারা দুই বাচ্চা মা পেয়ে গেল। হ্যালো আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরও একটা ভিডিও শুরু করলাম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরা মোটামুটি ভালোই আছি। আর আমার পেছনে দেখো পাট খেতে পাট ক্ষেত হয়ে গেছে, কিছু দেখা যায় না। আর পাটগুলো মানে এই বৃষ্টির মধ্যেও বেশ বড় হয়ে গেছে আর কি, সুন্দর হয়েছে, একদম সবুজ সবুজ। দেখো বের হলে এত সুন্দর সবুজ দেখা যায়। তো এখন বাজে এই 10টা 20, 10টা 20 বাজে, উঠেছি তো অনেকক্ষণে। ভিডিও শুরু করি করি করে করা হচ্ছিল না। চাটা খাওয়া হয়ে গেছে, মাসুম বাবা কাজে বেরিয়ে গেছে, আর আমারও আজকে একটু বাজারে যাওয়ার আছে। তো ভাবছি রান্না করে যাব নাকি এসে রান্না করব। এসেই রান্না করব, কারণ ঠান্ডা হয়ে গেলে না মাসুমের বাবার খেতে অনেক সমস্যা হয় আর কি। একে তো মাছ মাংস খাওয়া কমিয়ে দিয়েছে, খেলেই প্রবলেম হয়, তার মধ্যে সবজি ভাত ঠান্ডা হলে কেমন হয়। আর আমাদের হচ্ছে রাত্রেবেলা আমরা বাড়ি ছিলাম না, মানে আমার বাপের বাড়ি গেছিলাম, 11টার দিকে এসেছি। এসে দেখি কড়াইতে একটু সবজি ছিল, বিড়ালে ফেলে দিয়েছিল। তো সকালে উঠে আমি ওগুলো পরিষ্কার করলাম, সব মেজে ঘষে নিয়ে এসেছি, গ্যাসটা সব মুছেছি আর কি। এখানে ছিল কড়াইটা বসানো, ঢাকায় ছিল, এইভাবে টলকে ফেলে দিয়েছে। তো এখানে সবজি টবজি পড়েছিল আর কি, তো এগুলো সব ঘষে টষে পরিষ্কার করলাম, করে বাসন টাসন মেজে এনে রেখেছি। চা বানিয়েছিলাম, এখন ইয়ে করবো, একটু ম্যাগি করব। মাসুমকেও নিয়ে যাব তো বাজারে, তোকে একটু ম্যাগি খাইয়ে নিয়ে যাই, আর আমি একটু খেয়ে নেবো। ভাবলাম রুটি করি, তো মাসুমের বাবা নেই, একার জন্য রুটি করতে ইচ্ছা করছে না। ও হচ্ছে চা গুঁড়া এইসব খেয়ে গেছে, চলে গেছে। চা বানিয়েছিলাম তো দেখালামই, এই যে একটু চা আছে। ও মা, লাইটটা দিলে তো আলো দেখা যাচ্ছে, মুখটা এরকম লাগছে কেন? তো মুখে হাজারো দাগ, তার উপরে কালো কালো লাগছে। বেশ, আজকে আবার তো জামাই ষষ্ঠী, ব্যাংক বন্ধ নাকি? দাঁড়াও তো, আমি তো ব্যাংকে যাওয়ার কথা, দাঁড়াও তো ফোন করি। ফোন করলাম, ফোন তুললো না। তো চলো আমি ম্যাগি বানাই, দেখলে এখন ফোন করবে। সকালে মাসুমের বাবা খেয়ে মানে বেরিয়ে গেছে, তো ও যদি খেয়ে দিয়ে সকালে টিফিন করে বেরিয়ে যায় তাহলে আর কোনো চিন্তা থাকে না। আর তখন মনে হয় যে, মনে মনে ভাবি যে রুটি করি, তারপর মনে হয় ও না খেয়ে চলে গেল, এখন আবার রুটি করে খাবো। তো এরকম মানে করতে করতে পরে মনে পড়লো যে আরে ম্যাগি আছে, তো ম্যাগি করি। মাসুম সকালে দুবার আজকে মানে টিফিন করেছে, তো আবার এই যে এখন ম্যাগি করে দেব। এখন বেলা অনেকটাই কিন্তু হয়ে গেছে, এই 10:30 10:45টার মতন বাজে। তো আমাদের আবার আজকে একটু বাজারে যাওয়ার কথা, তো আবার ভাবছি যে আজকে বন্ধ নাকি ব্যাংক, আজকে আবার জামাই ষষ্ঠী। তো স্কুলগুলো দেখছিলাম যে বন্ধ দিয়েছে, কিছু কিছু স্কুল বন্ধ দিয়েছে, তাই ভাবছিলাম খোলা না বন্ধ। দেখলে পিঁপড়াগুলো, তো বাসন একটু মানে রাখা যায় না, একটু কোথাও কিছু খাবার জিনিস থাকলেই সেটার মধ্যে পিঁপড়া ধরে যায়। চালের মধ্যেও ওই লাল পিঁপড়েগুলো, ছোটো ছোটো পিঁপড়েগুলো ঢুকে যায়, এরকম অবস্থা। ম্যাগির প্যাকেটগুলো ড্রয়ারে রাখা থাকে, অনেক সময় ম্যাগির প্যাকেট ফুটো করে ঢুকে যায় ভেতরে, সেগুলো আবার নষ্ট হয়ে যায়। তো সেই জন্য খুলে ভালো করে দেখে তারপরে আমি এই যে বসিয়ে দিলাম। এখন মাসুমকে একটু খাইয়ে দিচ্ছি গরম গরম। মাসুম খাওয়ার জন্য তাকিয়ে আছে, দেখবে কিভাবে এখন ফুটা দেবে। আমি ফু দিব, ও দেখো নিজের থেকে কীভাবে ফুটা দিচ্ছে। তো ওকে একটু খাইয়ে দেবো, আমি একটু টেস্ট করে দেখবো। এই দেখো ভালো হয়েছে, ম্যাগি মানেই ভালো হয়েছে, ম্যাগি তো শুধু সেদ্ধ করে নিলেই হয়ে যায়। তারপরেও মাসুম বলবে যে ভালো হয়েছে, আর আমার মা অনেক ভালো ম্যাগি রান্না করতে পারে, এইভাবে বলতে থাকে। তো আমি একটু টেস্ট করে দেখলাম।
তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেলাম, এখন যাব বাজারে। এই যে মাসুমও রেডি, প্রেমের ডাঙ্গা বাজার।
মা কোন বাজার?
চলো।
কিসে করে যাবো? টোটোতে?
টোটোতে, হ্যাঁ।
মা দরজাটা তুমি লাগাও,
দরজাটা খোলো আগে। রাস্তায় হচ্ছে টোটোর জন্য দাঁড়িয়ে আছি। তো এখানে দেখো রাস্তার মোড়ে জেসিবি দিয়ে ওই ইয়ে তুলছে আর কি, পাথর তুলছে। ওই পাশের একটা রাস্তা সারাইয়ের কাজ হচ্ছে, মানে ঠিকঠাক হচ্ছে। তো এখানে পাথরগুলো ফেলে নিয়ে যায়, কারণ ওইদিকে ডাম্পার গাড়ি ঢোকে না নাকি। তো ভাবলাম যে চলো তোমাদেরকে একটু দেখাই, কিন্তু ভিডিওটা কেন জানি না মানে ইয়ে হয়নি আর কি, সোজা হয়ে গেছিলো। তো ইয়ে করলাম, ক্রপ করলাম, তো তাই জন্য এরকম ব্লার ব্লার দেখা যাচ্ছে। তো চললাম আমরা টোটোতে উঠে পড়লাম। টোটোর জন্য বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। ফার্স্টেই একটা টোটো পেলাম, মাসুমকে বললাম যে মাসুম ডাক তো টোটোটাকে, মাসুম ডাকলো না। তারপরে অনেকক্ষণ পরে টোটো আসলো।
করো।
মাসুম মোমো খাওয়ার জন্য মোমোতে ফু দিতেছে। মাসুম মোমো খাওয়ার জন্য মোমোতে ফু দেয়, <laughs> চামচ চাটে, কি কি করে।
দেখতেছিলাম মিশিয়ে মিশিয়ে দিয়ে।
হ্যাঁ, বাজারে এসেই মাসুম বলছে যে মোমো খাবে, তো ওকে মোমো কিনে দিচ্ছি। এটা হচ্ছে স্কুলের সামনে, দেখো আমাদের হাই স্কুল, প্রেমের ডাঙ্গা স্কুল। তো স্কুলের সামনে আসলেই একদম মনটা কীরকম হয়ে যায়। তো আমাদের কাজ শেষ হয়ে গেল, আমরা এখন টোটোতে উঠে পড়েছি, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো এটা আমাদের প্রেমের ডাঙ্গা বাজার দেখো। তো এই তো বাজার, নদী সব কিছু পার হয়ে আমরা এখন বাড়ি চলে আসবো। এই যে নদী, আমাদের প্রেমের ডাঙ্গার ভেরভেরি নদী, ভেরভেরি সেতু। তো ওই যে পানি হয়েছে, নতুন পানি হয়েছিল, ওই যে উপর পর্যন্ত পানি হয়েছিল, বৃষ্টিতে আবার নেমে গেছে। তো এরকমই হয় এই নদীতে। এটা তোরসার সঙ্গে লিঙ্ক আছে নদীটার আর কি। তো এই যে টোটোতে উঠলাম, এখন বাড়ির পথে যাচ্ছি, পুরো ঘেমে ঘেমে এক শেষ হয়ে গেছি। এখন কোথায় আছি, কোথায় আছি, বাড়ির কাছাকাছি চলে এসেছি, বেশি দূরে নেই আর কি, চলেই আসলাম। বাড়ি আসতে আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো কোনো কথা নেই বার্তা নেই, বাড়ি এসে চেঞ্জ করে আমি পুরো ভাত বসিয়ে দিয়েছি। আর বাড়িতে এসে দেখি যে সেরকম রান্না করার মতন কিছুই নেই। শাক তুলবো, সবজি কাটবো, তারও সময় নেই। ভীষণ খিদে পেয়ে গেছে, মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। তো আমি এখানে এখন এই যে ইয়ে করছি, কি বলে তোমার আলু কেটে নিচ্ছি আর কি। আলুর তরকারি রান্না করব আর শুটকি মাছ ভর্তা করব। মাসুমের বাবা বললো যে শুটকি মাছ দিয়ে আলুর তরকারি করো, তাড়াতাড়ি ভাত দাও।
ওর আমার থেকে বেশি অবস্থা খারাপ, ওর বেশি খিদে পেয়ে গেছে। তো তাড়াতাড়ি আমি এখন আলু কেটে নিচ্ছি। তো ভাবলাম এইভাবে মনে হয় তাড়াতাড়ি হবে, মানে কী করছি না করছি আমার পুরো মাথায় কাজ করছে না। পরে মনে হলো না এইভাবে লেট হচ্ছে, তারপর আমি যেভাবে কাটি সেভাবেই কাটবো আর কি, তাড়াতাড়ি কেটে নেবো। কেটে নিয়ে আলুর তরকারি করবো। শুটকি মাছ আর একসঙ্গে মিক্স করে দিলাম না, মনে হলো যে একসঙ্গে দিলে ভালো লাগবে না খেতে। আমারই মনে হলো যে একটু ভর্তা টর্তা হলে এখন মানে মুখে স্বাদ আসবে, তাড়াতাড়ি হচ্ছে খাওয়া দাওয়া মানে খেতে ভালো লাগবে আর কি। তো মাসুমের জন্য আবার শুটকি মাছ আলাদা করে রাখতে হবে, ওর জন্য ঝাল দিয়ে ভর্তা করলে আবার ও খেতে পারবে না। তো এইসব চিন্তা করতে করতে আলুগুলো কেটে নিলাম। আর আলুর তরকারি হলে কিন্তু মাসুম খুব সুন্দর ভাত খায় আর কি, মানে আলুর তরকারি ডাল এইসব মাসুম ভীষণই পছন্দ করে। তো এখানে দেখো আলুর আমি তরকারিটা রান্না করে নিচ্ছি। আর আমার কিন্তু মাথা ব্যথা অলরেডি শুরু হয়ে গেছে। আমি ভাবলাম যে গোসল করলে হয়তো আমার মাথা ব্যথাটা কমবে, কিন্তু একদমই না, একদমই কমেনি। আমি কোনো রকমে রান্না বান্না করে ওই যে শুয়েছি, আর আমি কিচ্ছু বলতে পারি না, কোনো কিচ্ছু জানি না মাসুম কখন এসেছে, কখন আমার পাশে শুয়ে ঘুমিয়ে পড়েছে, আমি কিচ্ছু জানি না। তো এই হলো আমার শুটকি মাছের ভর্তা করেছি, এটা বাটনায় বাটি নিয়ে আমি এই যে গ্লাসের মধ্যে করেছি। খুব সুন্দর হয়েছিল ভর্তাটা, একদম ঝাল ঝাল টেস্টি টেস্টি। তো এই ভর্তা দিয়ে আমরা ভাত টাত খেয়ে নেব। খেয়ে নিয়ে আমি পুরো একদম শুয়ে পড়বো বিছানায়, আর আমি কিচ্ছু বলতে পারি না, প্রায় বেহুশের মতন হয়ে ঘুম দিয়েছি। এই যে বাসন কুসন এখানে মেজে এনে রেখেছি, রান্নাও হয়ে গেল, এখন শুধু খাওয়ার অপেক্ষা। তো খেয়ে দিয়ে আমি একদম পুরো মনে হচ্ছিলো যেন ঘুমের ওষুধ টষুধ খেয়েছি আর কি, এরকম একটা ভাব নিয়ে আমি না হলে ওই যে মানে নেশাখোরের মতন করে আমি ঘুম দিয়ে দিয়েছি। আমি কিচ্ছু বলতে পারি না, কোনোদিন আমি এরকমভাবে ঘুমাই না।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন এই 8টার মতন বাজে, আমি এখানে শুয়ে শুয়ে একটু ভিডিওটা এডিট করছিলাম। আর দুপুরে এসে রান্না করে খাওয়া দাওয়া করে আমি দিয়ে দিয়েছিলাম একটুখানি ঘুম। ঘুম মানে সেই লম্বা ঘুম। মাসুমও ওর নানু বাড়ি গেছিলো, ওর মানি এসে ওকে নিয়ে গেছিলো। পরে ও এসে আমাকে ঘুমানো দেখে ও আমার পাশে, মানে মাসুমও আমার পাশে শুয়ে ঘুমিয়ে পড়েছে। ও উঠলো, উঠে আবার ওর নানু বাড়ি চলে গেল। তো আমি এই যে মানে এত মাথাটা যন্ত্রণা করছিল, একে তো সকাল থেকে খাওয়া দাওয়া ঠিকঠাক মতন হয়নি, সকালে টিফিন টিফিন ঠিক মতন হয়নি, তার মধ্যে রান্না করে খেতে খেতে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় 3টের মতন বেজে গেছিলো। তো এত লেট করে আমরা খাই না, আমরা 1:30 থেকে 2টোর মধ্যেই দুপুরের খাবারটা খেয়ে নিই। সকালে যেহেতু সেরকম ভাত টাত মানে কমই খাওয়া হয় আর কি, ওই বাসি ভাত টাত থাকলে খাওয়া হয়, তারপর কোনোদিন হয়তো রুটি করি, সেরকম হেভি যে রান্না করে সকালে একটা 10টায় খাওয়া দাওয়া হয় না। তো যার জন্য আজকে হচ্ছে পুরো রুটিন ব্রেক হয়ে গেছে। আর রুটিন ব্রেক হওয়ার কারণে আমার মাথাও পুরো ব্রেক হয়ে গেছে, মানে এত আমার মাথা যন্ত্রণা করছিল, আমি কোনো হুঁশ পাচ্ছিলাম না, শুয়ে পড়েছি। এখনও উঠে মাসুমের বাবাকে বলছি যে আমার খুব মাথা যন্ত্রণা করছে। তো চা খেলাম, এই যে কাপগুলো এখন এখানেই আছে, উঠে একটু চা বানালাম, চা খেলাম। এখন এই ঘরের বিছানাটা এলোমেলো হয়ে আছে, এই কিছু জামা কাপড় আছে, এগুলো গোছাবো, গুছিয়ে একটু ভাত বানাবো, রাতে খেতে হবে।
তো এই হলো ভিডিওটা। আজকে মনে হয় ছোট ছোট হয়ে গেছে, মানে আমি তো 14-15 মিনিটের ভিডিও শেয়ার করি, আজকে মনে হয় একটু ছোট হয়ে গেছে। তো যাই হোক, প্রত্যেক দিন তো আর একরকম হয় না। আর আমাদের ভিডিওতে যা ভিউ, তাতে ভিডিও ছোট হোক বড় হোক কোনো ব্যাপার না, শরীরটা তো আগে, তাই না? ভিডিও মিস করতে ইচ্ছে করে না, কেন জানি না। ভিডিও যাই ভিউজ হোক যেটাই হোক না কেন, ভিডিও মিস করতেই আমার ইচ্ছে করে না, আমি বুঝতেই পারি না কেন, এরকম একটা নেশা হয়ে গেছে আমার ভিডিও করা, আর বলার মতন না। তো বন্ধুরা এই ছিল আজকের একটা ছোট্ট মোট্ট মিনি ব্লগ, ছোট্ট মোট্ট ব্লগ আর কি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। এখন বাড়িতে কেউ নেই, শুধু আমি একা। তো এগুলো গুছিয়ে গুটিয়ে মুটিয়ে রান্নাঘরে যাবো, একটু রান্না করে নেবো। তার আগে মনে হচ্ছে মাথা ব্যথার একটা ওষুধ খেয়ে নিতে হবে, চোখগুলো ভীষণ ব্যথা করছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন আসছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।